Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে সংক্রান্তি স্পেশাল একটা নাড়ু নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন তিলের নাড়ু। তার জন্য প্রথমে এখানে তিলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আসানির পরে একটু কমাইবা, একটু জলের ফুটা দিবা, জলের মধ্যে একটু ফুটা হবে, টাক করে বানিয়ে যদি
এবার তিলটাকে ভাজতে হবে। কড়াইটা আগে একটু গরম করে নিয়েছি, সব তিল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কন্টিনিউ এটা নাড়া দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়।
রিংয়ের মতো জল রয়েছে।
এটা 3-4 মিনিটের মতো এটাকে ভাজতে হবে। দেখুন হয়ে গেছে আমার ভাজা, নামিয়ে নিলাম। এবার আমি এই কড়াইতেই দিয়ে দিলাম গুড়, অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মেশাবো। 1 মিনিট পর দেখবেন গুড়টা মেল্ট হয়ে গেছে। দেখুন আমার গুড়টা পুরোই মিশে গেছে। গুড়টা যখন ভালোভাবে আসবে তারপরে আমরা তিলটা দেব। এই অবস্থায় গুড়টা কিন্তু খুব গরম থাকে, তাই হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, এটা হাত পুড়ে যেতে পারে। তার জন্য দেখেই বুঝতে হবে যে গুড়টা এসছে কি না। দেখুন আমার গুড়টা মোটামুটি চলে এসেছে, আঠালো একটা ভাব চলে এসেছে আমার গুড়ে। এই পর্যায়ে আমি ভেজে রাখা তিল দিয়ে দেব। অল্প অল্প করে দেব, একসাথে সব দেব না, সব মিশিয়ে নিচ্ছি। এখন আর বেশি সময় কড়াইতে রাখতে হবে না, আমরা নামিয়ে নেব একটু ভালোভাবে মিশিয়ে গুড়টার সাথে তিলটাকে। আপনারা এটা দিয়ে বরফি বানাতে পারেন, আমি এটা দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো। আপনারা চাইলে বরফিও বানাতে পারেন তিলের। নামিয়ে নিয়েছি। তারপর গরম অবস্থাতেই এটাকে আমাদের নাড়ু বানাতে হবে। মনে রাখবেন হাতে অল্প একটু জল লাগিয়ে নেবেন, যেহেতু তিলটা খুব গরম থাকে তার জন্য হাত পুড়ে যাবে। এইভাবে করে আমি শেপটা দিয়ে দিচ্ছি।
ভিতর দোকানে যার যেটা
প্রচণ্ড গরম, ঠান্ডা হলে নাড়ুটা করা যায় না, তার জন্য গরম গরম করতে হয়।
বুঝলাম না, আগে বললো।
এইভাবে নিয়ে হাতের তালুর মধ্যে একটু ঘোরালেই নাড়ু শেপ হয়ে যায়। দেখুন এইভাবে করে আমি সবকটা করে নেব। এই সংক্রান্তিতে তিলের নাড়ু আমরা সবাই খাই সকালবেলা স্নান করে এসে। এইভাবে করে আমি সব তিলের নাড়ু করে নেব। একটু তাড়াতাড়ি হাত চালাতে হয়, নইলে আবার ঠান্ডা হয়ে গেলে হবে না নাড়ুটা।
অবশ্যই এই সংক্রান্তিতে এটা ট্রাই করবেন। যারা একদম নতুন তাদের বলছি, তিলটা যখন ভাজবেন বেশি ভাজবেন না, নইলে পুড়ে গেলে আবার তিলের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তবে 3-4 মিনিটের মতো এটা ভাজতে হবে। যখন একটা শব্দ হবে, দেখবেন তিল থেকে শব্দ হচ্ছে, তখন বুঝবেন যে আমাদের তিলটা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে তিলটা নামিয়ে নেবেন। দেখুন আমার তিলটা হয়ে গেছে তিলের নাড়ু।
এমনি মুড়া মুড়ি ইয়ে করা।
খুব অল্প সময়ে বানিয়ে দেখালাম তিলের নাড়ু। আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।